নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা ব্লগটা দেখো। তো প্রথমেই আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তো কালকে রাত্রের খাবার বাসন সব মেজে গুছিয়ে রেখেছিলাম, সেগুলো সব গুছিয়ে নিলাম। আর এদিকে যেগুলো বার করা ছিল, দই বসিয়েছিলাম সেটাও, আর কিছু জিনিসপত্র বার করা ছিল সেগুলো ভালো করে গুছিয়ে নিলাম। আর বোতলগুলো অগোছালো ছিল সেগুলো গুছিয়ে নিলাম ভালো করে। আর একটু আটা মাখা ছিল সেটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। কেন বলো তো, রাত্রিরের আটা মাখাটা তো নষ্ট হয়ে যাবে। তো বার করেছিলাম সকালে একটু কিছু করার জন্য, তারপর ভাবলাম না কিছু করব না, তাই আবার ভিতরে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো এদিকে ঝটপট এই বাসনগুলো গুছিয়ে, এই যে তোয়ালি, এগুলো কিন্তু রান্না করি এগুলো ধরে, তো সেগুলো ভালো করে গুছিয়ে নিলাম। নিয়ে এদিকে আমি ঘরের পর্দাগুলো খুলে দিলাম। কেন বলতো, আমার একটাই রুম, ছোট্ট রুম। তো এই রুমে যেটুকা কাজ সেটুকাই তোমাদেরকে দেখাবো। তো এদিকে জানলার পর্দাগুলো খুলে নিলাম। আর দেখো টিভিটা কিন্তু আমার জানলার কাছেই বসানো আছে, জানলার মধ্যেই। কী বলতো, আমার খুবই অসুবিধা হয়, কেন আমার ঘরে কোনো শোকেস নেই, তো তার জন্যে আমি জানলার উপরে টিভিটা বসিয়ে রেখেছি। কিছুদিন জানলার মধ্যে টিভিটা থাকবে, কেন বলো তো, আমরা এই দেওয়ালে টিভি, ওয়াল টিভি কিনবো। তো আপাতত এইটা আছে। আমরা যেখানে আগে থাকতাম সেখানকার ছোট্ট টিভিটা ছিল, সেই টিভিটাই কিন্তু নিয়ে চলে এসেছি। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো আজকে আমি টিফিনে আলুর তরকারি করছি, আর সকালের টিফিন জলখাবার আলুর তরকারি, আর আজকে মুড়ি খাবো। তো তার জন্য আমি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে অফিসে যাবে, তো ভাবলাম একটু কিছু বানিয়ে দেবো। তো বললো না, কালকের কিছু ভাত বেঁচেছিল, তো জল ঢেলে দিয়েছিলাম। তো বললো ওই জল ঢালা ভাতটাই খেয়ে যাবো। কেন বলো তো, ওর শরীরটা খুবই খারাপ, আর শরীরটা খুবই খারাপ। তো বললো জল দেওয়া ভাতটা খেয়ে যাব, আর একটু বড়া ভেজে দেবো। কিসের বড়া বলো তো? ডালের বড়া। তো বিউলির ডালের বড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে, ধনে দিয়ে একটু মাখিয়ে রেখেছি, সেটা বড়া করে দেবো। ওটা খেয়েও অফিসে চলে যাবে। আর এদিকে দেখো অনেকটাই গল্প গল্প করতে করতে সময় চলে যাচ্ছে। তো আমি সকালে জামা কাপড়টা কাচিনি, কেন বলো তো? আমার আজ শরীরটা খারাপ ছিল, তাই জন্য জামা কাপড়গুলো কাচিনি। তো ভিজিয়ে দিলাম, দিয়ে এদিকে বিছানাটা ঝটাপট তুলে নিলাম, নেবো বলে চলে এসেছি। তো দেখো আমি ঝটাপট বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বিছানাটা গোছানো শেষ হয়ে গেছে। তো আমি চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো আমি বিউলি ডালের বড়াটা ভেজে নিচ্ছি। তো বেশি ভাজবো না, ওই 6-7টা মতো ভাজবো। ভেজে যেহেতু ও খেয়ে যাবে, তো আমি 6-7টা মতন ভেজে নেবো। ভিডিওটা পুরোটা দেখো। তো অল্প করেই পান্তা দিয়েছি। আবার বললো একটু ভালো করে চটকে মাখিয়ে দাও, তো আমি একটু ভালো করে নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। ওদিকে ওনার জল ঢালা ভাতটা দিয়ে এসেই আমি এদিকে জামা কাপড়গুলো ভালো করে থুপিয়ে ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে বালতিতে ভালো করে রেখে দেবো। দিয়ে এটা কিন্তু পরে মেলে দিয়ে আসবো। তো তারপরে যে রান্না করেছিলাম, মানে আলুর তরকারি করেছিলাম, বড়া ভেজেছিলাম, সেই বাসনগুলো আছে। আর সবাই মুড়ি টুড়ি টিফিন খেয়ে নিয়েছিল, সেই বাসনগুলো আছে, সেগুলো আমি ঝটাপট মেজে নেবো আর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো ভিডিওটা তোমরা পুরোটাই দেখো।
জীবন যখন থমকে দাঁড়ায়, সবগুলো দৃষ্টি ছাড়ায়, তৃষ্ণা বুকে বৃষ্টি হারায়, কল্পনারি আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে, দু চোখ বুজেও স্বপ্ন নিয়ে। তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার ভালোবাসা।
তো এদিকে সব গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই আমাদের রান্নাঘরের দেয়ালগুলো সাবানের গাজা পড়েছিল, সেগুলো সব ভালো করে মুছে নিলাম পরিষ্কার করে। এদিকে ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো।
সে থাকে সে ছোঁয়া খোঁজে তোমাকে।
দেখো ঝাটপাট পুরো হয়ে গেছে দেওয়া। আর এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে এসেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, আবার কালকে একটা ব্লগ নিয়ে চলে আসবো। এখন টাটা।
তুমি নীল আকাশ আপন করেছো, হঠাৎ লুকালে কে জানে।